মজলিসের একটি আদব যে যখন আপনারা বিশেষ করে তিনজন থাকবেন তখন দুইজন চুপিসারে কানে কানে কথা বলবেন না, এটি জায়েজ না। বিশেষ করে তিনজন থাকলে মোটেও জায়েজ না, চারজন পাঁচজন থাকলে জায়েজ, কিন্তু যদি ক্ষতির কারণ দেখা দেয় বা সেই ব্যক্তিদের অন্তরে কোনো ধরনের ধারণা আসার সম্ভাবনা থাকে তাহলে এটাও হারাম বা মাকরুহ, কমপক্ষে সেটাও মাকরুহ, সেই ব্যক্তিকে কষ্ট দেওয়া হচ্ছে, সেখানে আপনি বিভিন্ন ধরনের ধারণা তার আসতে পারে, সেজন্য চারজন ব্যক্তি হলেও যদিও কোনো কোনো সময় জায়েজ, কিন্তু যদি এরকম দেখা দেয় বা সম্ভাবনা থাকে যে সেই ব্যক্তির অন্তরেও কোনো ধরনের শয়তান কুমন্ত্রণা নিক্ষেপ করতে পারে, খারাপ ধারণা আসতে পারে, তাহলে সেখানেও কমপক্ষে সেটি মাকরুহ বা অপছন্দনীয়। তো মজলিসের আদব হচ্ছে তিনজন ব্যক্তি যেখানে থাকবেন, তো তিনজন ব্যক্তি থাকলে কথা আপনারা বলবেন না। হয় আপনারা যখন আলাদা হয়ে যাবেন, কোনো ব্যক্তিকে বিশেষ কিছু পার্সোনাল সে বিষয়ে সেই ব্যক্তি সম্পর্কে না, সেই বিষয়টা সেই ব্যক্তি সম্পর্কে না হলেও আপনারা তিনজন একসাথে থাকলে চুপিসারে কানে কানে কথা বলবেন না। হ্যাঁ, আলাদা হয়ে যান তখন বলেন, বা কোনো মানুষ অনেক মানুষের সাথে মিশে গেছেন তখন গিয়ে বলেন, বা অনেক মানুষ আপনাদের কাছে চলে এসেছে যেরকম মজলিস এখন বসে আছেন এখন বলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তিনজন থাকলে বা চারজন থাকলে বলবেন না।